সমন্বয়কদের আটকে রেখে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেওয়ানো হলেও তাতে বিভ্রান্ত হয়নি ছাত্র সমাজ। 31 জুলাই মার্চ ফর জাস্টিস কর্মসূচি নিয়ে রাজপথে নামেন তারা। পথে পথে পুলিশি বাধায় এদিন আবারও উত্তাল হয়ে ওঠে গোটা দেশ। গণগ্রেপ্তার, হতাহতের বিচার, সমন্বয়কদের মুক্তিসহ ৯ দফা পূরণে একের পর এক কর্মসূচি দিয়ে সারা দেশকে একত্রিত করে বৈষম্য বিরোধী আন্দোলনের বাকি সমন্বয়করা। মার্চ ফর জাস্টিসকে কেন্দ্র করে ঘটে যাওয়া ঘটনার বিস্তারিত জানব মাইমুনা হায়দার চৌধুরীর প্রতিবেদনে।
জুলাইয়ের শেষাংশে এসে আন্দোলন দমাতে গুম, খুন, গ্রেফতার সহ সব ধরনের কৌশল অবলম্বন করে হাসিনা সরকার, যার অংশ হিসেবে আন্দোলনের সম্মুখ সারির সকলকে জিম্মি করে আন্দোলন প্রত্যাহারের ঘোষণাও দেওয়ানো হয়। কিন্তু তাতে বিভ্রান্ত হননি ২৪-এর গণ অভ্যুত্থানকারীরা। একের পর এক কঠোর কর্মসূচি পালন করে যান মুক্ত থাকা বাকি সমন্বয়করা। জুলাই জুড়ে সহিংসতায় হতাহত, গণগ্রেফতারের প্রতিবাদ ও বিচারের দাবিতে রক্তাক্ত জুলাইয়ের এই দিন ৩১ জুলাই মার্চ ফর জাস্টিস পালনে দলে দলে রাজপথে নামে শিক্ষার্থীরা। Police tear shell, sound grenade ও লাঠিসোঁটা ব্যবহার করে আন্দোলন দমনের চেষ্টা করে, কিন্তু হাজারো বাধা বিপত্তির মুখেও নুসরাতের মতো অনেকেই বুক পেতে দাঁড়ান পুলিশের প্রিজন ভ্যানের সামনে, যা পুরো জাতিকে করে উজ্জীবিত। কর্মসূচিতে সংহতি জানিয়ে যৌক্তিক আন্দোলনে পাশে দাঁড়ান বিভিন্ন শ্রেণীর মানুষ। আন্দোলনকে ঘিরে ছাত্র সমাজের ওপর হামলা ও নারী ছাত্রীদের ওপর চড়াও হওয়ায় তীব্র নিন্দা জানান বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক ও ক্ষুব্ধ নারী সমাজ। এদিকে কোটা আন্দোলনের নামে ধ্বংসাত্মক কার্যকলাপের মাধ্যমে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে উল্লেখ করে সহিংসতায় জড়িতদের শ্রীলঙ্কার মতো পরিস্থিতি এবং সরকার উৎখাতের পরিকল্পনা ছিল বলে জানায় shikh hasina. আর সরকার গণহত্যা চালিয়ে গণশত্রুতে পরিণত হয়েছে বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব। মার্চ ফর জাস্টিস কর্মসূচির পর ১ আগস্ট রিমেম্বারিং our heroes কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা জানান, এমন ভয়ানক অন্ধকার পরিস্থিতিতে সারা দেশে ছাত্র জনতার ওপর গণহত্যা, গণগ্রেফতার, হামলা, মামলা, গুম, খুন ও শিক্ষকদের ওপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে জাতিসংঘ কর্তৃক তদন্ত করে বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে পরদিনে কর্মসূচি পালন করা হবে।
মার্চ ফর জাস্টিস কখনো আমরা সমাজের সর্বস্তরের মানুষকে মূলত কানেক্ট করার চেষ্টা করেছি।
এর মধ্য দিয়েই মূলত হচ্ছে পরবর্তীতে আবার সারা দেশের মানুষ আবার জেগে উঠেছে, আবার shikh hasina পতন দিকে।
31 জুলাই আন্দোলনের সময় সরাসরি গুলি না করার রিটের শুনানি ও আদেশের দিন ধার্য থাকলেও এক বিচারপতি অসুস্থ থাকায় ঝুলে যায় রিটের শুনানি। এদিকে সহিংসতায় শিশুদের মৃত্যুর ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত চেয়ে রিট করা হয় জুলাইয়ের 31 তারিখ। মাইমুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, dhaka.